হ্যালো ফ্রেন্ডস, দেখে বুঝতে পারতেছো আমি আপনাদের জন্য আজকে টমেটো নিয়ে চলে আসছি। তো টমেটোগুলো দিয়ে আমি কি করবো বলেন তো? হ্যাঁ, শীতকাল যেহেতু অবশ্যই টমেটো সস বানাবো, সেজন্য আমি যেহেতু টমেটোগুলো ছোটো ছোটো তাই আমি আর কাটলাম না। এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ এবং একটা আস্ত পুরো রসুন দিয়ে দিচ্ছি। যারা রসুন বেশি খেতে চান তারা অবশ্যই বেশি করে দিবেন, আর যারা কম খেতে চান তারা কম দিবেন, যারা খেতে না চান তারা একদমই দিবেন না, সমস্যা নেই। কিন্তু রসুনটা দিলে টমেটো সসটা অবশ্যই ভালো লাগে। এখন আমি এরকম আস্তে আস্তে টমেটোগুলো সিদ্ধ দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম আমি একটু হালকা একটু পানি, যে যদি পোড়া লেগে, যাতে পোড়া লেগে না যেগুলো। আর টমেটো সসটা তৈরি করবো অবশ্যই টমেটোর পানিটা দিয়ে, আমি এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করবো না, জাস্ট একটু পানি দিয়ে দিলাম যাতে এগুলো পুড়ে না লাগে। এখন চলে যাচ্ছে আমি চলে। সো ফ্রেন্ডস, আমি টমেটোগুলো দিয়ে দিলাম সিদ্ধ করতে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেবো। আমি মরিচগুলো আস্তে আস্তে রেখেছি, যেহেতু এগুলো সিদ্ধ হয়ে যাবে তাই ঢাকনা দিয়ে কিছুক্ষণ জন্য রেখে দিলাম। দেখুন গাইস, আমি পানি দিই না, তারপরে কতগুলো পানি বের হয়েছে দেখুন এর মধ্যে। ওগুলো আরো সিদ্ধ হবে, এখনো ভালো করে সিদ্ধ হয়নি টমেটোগুলো। দেখুন ওগুলো এখনো অনেক দেরি আছে সিদ্ধ হবে, এখনো ভালো করে সিদ্ধ হয়নি একদম। দেখছেন আমি কিন্তু পানি দিই না, কতগুলো পানি বের হয়েছে দেখুন। ওগুলো আরো ভালো করে সিদ্ধ করবো। এখন আমি আর একটু ঢেকে রেখে দেবো। সো গাইস, আমি দেখুন ঠান্ডা করে নিয়েছি টমেটোগুলোকে। এখানে কিন্তু আমি পানি বেশি ইউজ করি না, পানি ইউজ করলে কিন্তু আপনাদের টমেটো চাটনিটা হইতে, সরি টমেটোর সসটা হইতে অনেক সময় লাগবে। এখানে পানি ইউজ করা যায়। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ওই ডাল ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিব, অল্প অল্প করে ব্লেন্ড করতে হবে, যেহেতু আমার ব্লেন্ডার ঝাড়টা ছোটো। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। সো গাইস দেখুন আমি একদম ছেঁকে নিয়ে ফেলতেছি। সো গাইস দেখুন আমি একটা কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, কারণ যে কোনো জিনিস যদি আপনারা সংরক্ষণ করার জন্য করেন তাহলে অবশ্যই কাঠের খুন্তি ইউজ করবেন। এখন আমি সম্পূর্ণ সসটা দিলাম, দেখছেন আমার সসটা প্রায় কমপ্লিটের দিকে। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, সামান্য একটু পানি দিয়েছিলাম, হাফ কাপের চেয়েও কম। আর এখানে আমার এখানে 1.5 কেজি মতো টমেটো ছিল। 1.5 কেজি টমেটোতে দেখুন আমাদের কতগুলো চাটনি হয়েছে, সরি সস হয়েছে। আমি বারবার চাটনি বলছি কারণ আমি টমেটো চাটনিটা পছন্দ করি তো সেজন্য।
এখন এগুলো আমি শুধু জাল দিতে থাকবো, জাল দিতে দিতে আর একটু ঘন করব, একদম সসের মতো। আর এখানে হ্যাঁ আমার আরো তিনটে জিনিস দিতে হবে। এখানে আমার প্রথমে লবণ দিতে হবে পরিমাণ মতো, হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপের চেয়ে কম দিব যেহেতু আমরা একটু ঝাল করব। আর অবশ্যই আরেকটা জিনিস দিতে হবে যেটা না দিলে আপনাদের জিনিসটা টিকবে না, এই যে সিরকা, সাদা ভিনেগার, এটা দিতে হবে আপনার পরিমাণ মতো। আমি 3 চামচ মতো দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো। সিরকাটা দিলে আপনাদের জিনিসটা নষ্ট হবে না, টেকসই হবে।
দেখুন গাইস, কতটা ঘন হয়ে এসেছে এগুলা। আমাদের এই সসটা অনবরত নাড়তে থাকতে হবে।
দেখুন গাইস, আমি এখন আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখাবো। দেখুন এভাবে একটা প্লেটে নিয়ে ঢালার পরে যদি ডাইরেক্টলি না নামে, আস্তে আস্তে নামে, তাহলে মনে করবেন আপনার সসটা কমপ্লিট। এখন কোনো পানি নেই আমার সসে। এখন আমরা সসটা নামিয়ে ফেলতে পারবো। আমি এখন সসটা নামিয়ে নিব। দেখুন আমি সসটা নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি এগুলোকে একটু নেড়ে নেড়ে ঠান্ডা, আপনারা চাইলে এমনি রেখে দিতে পারেন, এমনি রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। তবে কিছু দিয়ে ঢেকে রাখতে গেলে কিন্তু পানি পরে আপনার মানে পানি ছেড়ে দেবে, সেজন্য কিছু দিয়ে রাখতে। এখন আমি ঠান্ডা করে এগুলো একটা বক্সে ভরে নিচ্ছি। আপনারা চাইলে জারও ভরে নিতে পারেন, জানাবেন অবশ্যই আমাকে। আর আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ভিডিওতে দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যেয়ে দেখবেন। তো আল্লাহ হাফেজ।